একদিকে সিএএ এবং সন্দেশখালী ইস্যু নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে অসৎ প্রশাসক বলে কটাক্ষ করেছেন j p nadda এবং ইন্ডিয়া জোট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থান ব্যাখ্যাকেও তিনি তীব্র কটাক্ষ করলেন। তৃণমূল নেত্রীর মানসিক স্থিরতা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি।
इलेक्शन के बीचों बीच why do you think she said कि मैं अलायंस से बाहर आती हूँ और मैं आउटसाइड सपोर्ट दूंगी अगर इंडिया अलायंस का की सरकार बनती है? इलेक्शन के बीचों बीच ऐसे क्यों कहा?
वो जाने, लेकिन सेल्फ सीकिंग इंपॉर्टेंस के लिए तो हमेशा ही वो कुछ करती रहती हैं। कभी भी अलायंस की मीटिंग में गई तो बीच में उठ के आना जाना, अपनी बात बोल करके निकल जाना, ऐसी सब चीजें चलती रहती हैं।
क्योंकि नाम भी उन्होंने ही दिया था इंडिया अलायंस का, और उसके बावजूद इलेक्शन के बीचों बीच she has done this.
हाँ, मैं उनके उनका थॉट प्रोसेस क्या है इसके बारे में तो मैं नहीं कह सकता हूं, लेकिन वो कोई बहुत स्टेबल माइंड की हैं ऐसा उनका कर्तृत्व हमने नहीं देखा है। वो हमेशा ही अनस्टेबल रहती हैं।
আর এর আগে ইন্ডিয়া জোট নিয়ে নিজের অবস্থান ব্যাখ্যা করে পরপর দুদিন ঠিক কি বলেছিলেন তৃণমূল নেত্রী, শুনবো।
ইন্ডিয়া জোট, এখানকার বাংলা সিপিএম কংগ্রেসকে ধরবেন না, ও দুটো আমাদের সাথে নেই, ও দুটো বিজেপির সাথে আছে। আমি দিল্লির কথা বলছি। ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দিয়ে বাইরে থেকে সব রকম সাহায্য করে আমরা সরকার গঠন করে দেবো, যাতে বাংলায় আমার মা বোনদের কোনোদিন অসুবিধে না হয়, আমার একশো দিনের কাজে কোনোদিন অসুবিধে না হয়। অল ইন্ডিয়া লেভেলে অনেকে আমায় ভুল বুঝেছে, আমি বলেছি বাংলায় কোনো জোট নেই, কিন্তু ইন্ডিয়ায় যে জোটটা ওটা আমি তৈরি করেছিলাম, ওই জোটটা দিয়ে আমরা সরকার তৈরি করব, আমরা জোটে থাকবো, জোটে আছি আমরা।
আউট অফ ডেসপারেশন, তার নিজের নিরুপায়, সে নিজে হতাশ, সে জানে যে এই কথাটা বলে আমার যে ভাঙা নৌকা, সেই ভাঙা নৌকা আমি পার করার চেষ্টা করব, অন্য কিছু না। mamata banerjee বুঝেছে সে আজকে আইসোলেটেড, কারণ ইন্ডিয়া জোট ছাড়া তার আর কোনো অস্তিত্ব নাই। তো অস্তিত্ব রক্ষার জন্য এবং আগামী যে ফেজগুলো আছে সেই ফেজে যে নির্বাচনগুলো হবে সেখানে যেন মানুষকে কথা বলতে পারে, দেখো গো আমি ছেড়ে যাইনি, আমি তোমাদের সঙ্গে আছি, ইন্ডিয়া জোটের সঙ্গেও আছি, আমাকে তোমরা ভোট দিয়ে বাঁচাও। এই যে বাঁচার লড়াই তার। mamata banerjee র প্রতি এই মুহূর্তে সারা বাংলা জুড়ে মানুষের মোহমুক্তি ঘটেছে এবং ইন্ডিয়া জোটের প্রতি মানুষের আকর্ষণ বাড়ছে, সহানুভূতি সমর্থন বাড়ছে। সেই জায়গাটায় মমতা চাইছে না সমর্থন সহানুভূতি সম্পূর্ণ তার থেকে বঞ্চিত। তাই এই ইন্ডিয়া জোটের মধ্যে আমি আছি এই বার্তা দিয়ে mamata banerjee চাইছে সেই সহানুভূতি, সেই সমর্থনের কিছুটা অংশ তার সঙ্গে রাখতে, যাতে হাতছাড়া না হয়ে যায়।
এই সরকার উনি সমর্থন করবেন, কিন্তু বাইরে থেকে সমর্থন করবেন। মানে আমি ইন্ডিয়ার সঙ্গে আছি, কিন্তু ইন্ডিয়ার বাইরে মোদীকে জানিয়ে দিলাম আমি কিন্তু পুরোপুরি নেই, অর্ধেক আছি। উনি এই মাঝখানে ঘুরে ঘুরে বেড়াবেন, এটা ওনার কাজ। ধান্দা পোষালে তৃণমূল, ধান্দা না পোষালে বিজেপি। এই মনোভাবে mamata banerjee বাহিনী চলেন, এই মনোভাবে mamata banerjee চলবেন।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থা হচ্ছে গাও মানে না আপনি মরুন। ওনার সমর্থন তো কেউ চাইনি, প্রয়োজনই পড়বে না। ইন্ডির পিন্ডি চটকে গেছে, আর সমর্থন দিয়ে কী হবে? অলরেডি দুশো সত্তর সিট বিজেপি জিতে গেছে। আর বিরোধী দল হওয়ার জন্য যদি কম পড়ে, বিরোধী দল নেতা হওয়ার জন্য যদি কম পড়ে, তখন সমর্থন বাইরে থেকে দিতে পারেন, কিন্তু কাজে লাগে না তো ওটা। যে দল বিরোধী দল হবে তাকে নিজের ক্ষমতায় সিটগুলো জিততে হবে।
তো মুখ্যমন্ত্রীর এই ঘোষণাটা কেন? রাজনৈতিক কি তাৎপর্য এই ঘোষণা?
না না, রাজনৈতিক তাৎপর্য হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় একটা চেষ্টা করছেন যে যেহেতু মুসলিম ভোট ওনার থেকে ভেঙে অন্যদিকে যাচ্ছে, সেটাকে নিচের দিকে নিজের দিকে টানার জন্য, আর কিছু নয়।